হ্যালো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকের কাছে একটি Gmail Account কতটা প্রয়োজনীয় একটি জিনিস তা বলে বোঝানো যাবে না। বন্ধুরা, একটি Gmail Account দিয়ে আমরা অনলাইনে সকল কাজ করে থাকি। কেউ কেউ ইউটিউব চ্যানেল তৈরি করি, কেউ কেউ ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে রাখি। পাশাপাশি অনেকেই আছে যারা গেমস বা বিভিন্ন ধরনের অ্যাপসে লগ ইন করে থাকি। সুতরাং অনলাইন জগতে যাবতীয় কাজগুলো করতে কিন্তু Gmail Account ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু আমাদের এই গুরুত্বপূর্ণ জিমেইল অ্যাকাউন্টটি সুরক্ষিত আছে কিনা সেটি কিন্তু আমরা অনেকে চেক করি না। বন্ধুরা, আমাদের এই অতি প্রয়োজনীয় জিমেইল অ্যাকাউন্টটি সুরক্ষিত আছে কিনা সেটি কিন্তু অবশ্যই আমাদের চেক করে দেখা উচিত। সো চলেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কিভাবে আপনি দেখবেন যে আপনার জিমেইল অ্যাকাউন্টটি সুরক্ষিত আছে কিনা এবং জিমেইল অ্যাকাউন্টের সকল সিকিউরিটি সিস্টেমগুলো আপডেট করা আছে কিনা। সো মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের মোবাইল ফোনের স্ক্রিনে। প্রথমে আমরা ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম এবং এখান থেকে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টের আইকন দেখতে পারবেন, এই আইকনে টাচ করবেন। বন্ধুরা, এবার জিমেইল অ্যাকাউন্টের উপরে টাচ করবেন এবং ম্যানেজ your Google account অপশনে টাচ করবেন এবং এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন গুগল অ্যাকাউন্ট সেন্টারে এবং এখান থেকে আমরা দেখতে পারবো আমাদের সকল সিকিউরিটি সিস্টেম আপডেট করা আছে কিনা। এবার দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক অপশন রয়েছে, এখান থেকে আপনারা জাস্ট সিকিউরিটি অপশনে টাচ করবেন এবং সিকিউরিটি অপশনে টাচ করার পর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু প্রোটেক্টেড রয়েছে, অর্থাৎ এখানে টিক চিহ্ন রয়েছে এবং এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে আমাদের অ্যাকাউন্টের সকল সিকিউরিটি সিস্টেম আপডেট করা আছে। তবে আপনার ক্ষেত্রে এখানে কিন্তু ক্রস চিহ্ন দেখাতে পারে বা কোনো ধরনের যদি ইস্যু থাকে তাহলে সেটি এখান থেকে আপনারা দেখতে পারবেন। সো বন্ধুরা, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন আমাদের কোন কোন ডিভাইসে অ্যাকাউন্টটি লগ ইন করা রয়েছে সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। পাশাপাশি এখানে আমাদের জিমেইল অ্যাকাউন্টটির টু স্টেপ ভেরিফিকেশন চালু আছে কিনা সেটিও এখান থেকে দেখতে পাচ্ছি। সো আপনারা এভাবে দেখতে পারেন যে আপনার জিমেইল অ্যাকাউন্টটি সুরক্ষিত আছে কিনা। এবার এখান থেকে ব্যাক চলে আসলে এখানে আপনারা নিচের দিকে অনেকগুলো সেটিংস দেখতে পারবেন। যেমন এখানে আপনারা রিকভারি ফোন, রিকভারি জিমেইল অ্যাকাউন্টে অ্যাড করা আছে কিনা সেটিও দেখতে পাচ্ছেন। সো আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টে রিকভারি ফোন নাম্বার এবং রিকভারি জিমেইল অ্যাড্রেস অ্যাড করে রাখবেন। এতে করে আপনার অ্যাকাউন্টটি কিন্তু হ্যাকিংয়ের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। যখন কোনো একজন ব্যক্তি আপনার জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করার চেষ্টা করবে, তখন কিন্তু আপনার জিমেইল এবং আপনার ফোন নম্বরে একটা কোড পাঠানো হবে, সেই কোডটি দিয়েই তাকে লগ ইন করতে হবে। সুতরাং আপনারা টু স্টেপ ভেরিফিকেশন চালু রাখবেন। আপনি যদি না জানেন যে কিভাবে টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে হয়, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে, ভিডিওটি দেখে শিখে নিন। বন্ধুরা, এরপরে আপনারা এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশনে টাচ করলেও কিন্তু এখানে আপনাকে গুগল সাজেস্ট করবে যে আপনাকে এই সেটিংসগুলো করে নেওয়া উচিত। সো এখান থেকে আপনারা দেখে নেবেন যে আপনাদের সকল সিস্টেমগুলো আপডেট করা আছে কিনা। আর গুগল থেকে যেহেতু আপনাকে টিপস দিচ্ছে, সুতরাং আপনারা এই টিপস মেনটেন করে কাজ করবেন, তাহলে আপনার জিমেইল অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে। এরপরে বন্ধুরা একটি বিষয় হচ্ছে, আপনারা অনেক সময় বিভিন্ন ধরনের থার্ড পার্টি অ্যাপসের মধ্যে লগ ইন করে রাখেন, সো সেগুলো অবশ্যই ডিলিট করা উচিত। এটি ডিলিট করার জন্য সিকিউরিটি অপশনে টাচ করবেন এবং একদম নিচে চলে আসবেন এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের থার্ড পার্টি অ্যাপস হিসাবে বিহ্যান্সে আমরা লগ ইন করে রেখেছি। সুতরাং এখান থেকে অবশ্যই এটি ডিলিট করে দিতে হবে। সো এখান থেকে আমরা এটি ডিলিট করে দিব এবং ডিলিট করে দিলে কিন্তু এখান থেকে এটি চলে যাবে। এরপরে নিচের দিকে চলে আসলে এখানে আরও একটি সেটিংস দেখতে পাচ্ছেন, ম্যানেজ এনহ্যান্স ব্রাউজিং, এই অপশনটি আপনারা অন রাখবেন। এরপর বন্ধুরা আরেকটু নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন Run a scan with Google on, এই অপশনে টাচ করে দিবেন এবং এই অপশন থেকে আপনারা জানতে পারবেন যে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি ডার্ক ওয়েবের সাথে যুক্ত রয়েছে কিনা। যদি থাকে তাহলে এটি এখানে জানিয়ে দিবে। সো দেখতে পাচ্ছেন আমাদের জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু ডার্ক ওয়েবের সাথে যুক্ত হয়েছে। সুতরাং আমাদের অবশ্যই স্টেপ নেওয়া উচিত। ডার্ক ওয়েবে থাকলে কিন্তু অনেক রিস্কের মধ্যে থাকে। সো বন্ধুরা, এভাবেই মূলত আপনারা দেখে নিতে পারেন যে আপনার জিমেইল অ্যাকাউন্টটি সুরক্ষিত আছে কিনা।